হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দুর্যোগের ভিতরে বর্তমানে যে দুর্যোগ হইতেছে বাংলাদেশে, খুব ভয়াবহ একটা দুর্যোগ। মানে আমার লাইফে এরকম দেখিনি পানি। তো বর্তমানে তো সবথেকে বেশি হইতেছে আপনার কুমিল্লা, ফেনী, তারপর সিলেট, সুনামগঞ্জ, এইসব জায়গায় নাকি বর্তমানে খুব ভয়াবহ অবস্থা আর কি। মানে মানুষ বসবাস করতে পারতেছে না ঠিক করে, খাওয়া দাওয়া করতে পারতেছে না, মানে বাসা বাড়ি যা আছে সব মানে পানিতে তলাই গেছে, সব মানে নদীতে নদীর মতো হয়ে গেছে তাদের এলাকা আর কি। তো আমাদের বরিশাল অবস্থান বর্তমানে খুব খারাপ। আজকে প্রায় বিশ থেকে পঁচিশ দিন ধইরা বরিশালে বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, রোজই বৃষ্টি হয়, কোনো খরা নাই। তো আজকে একটু বেশি হয়েছে, যার কারণে দেখতেই পাইছেন যে রাস্তার অবস্থা খুব খারাপ, রাস্তা পুরো ভরে গেছে। এই সাইডে তো পানি একটু কমই আছে, রাস্তার ওই পাশে প্রায় দুই থেকে তিন ফুট, তিন ফুট নর্মালি তিন ফুট পানি আছে ওই পাশে। ওই পাশে একটু ঢালু, এই পাশে একটু উঁচু দিকে, এই পাশে একটু পানি কম আছে। আবার বাসা উলি মানে বাসা আমাদের বাসার আশেপাশে অনেকের বাসায় দেখছি অলরেডি পানি ঢুকে গেছে বাসার ভিতরে। অনেকের বাসায় বাসার ভিতরে পানি ঢুকে গেছে। তারপর আমাদের গলির ভিতরে পানি উঠছে অনেক। তো মানে বরিশাল অবস্থা বর্তমানে খুব খারাপ, যে সারাদিন বৃষ্টি হইতেছে, কেউ রাস্তায় বেরোতে পারতেছে না। তো এর ভিতরে আমি দেখতে পাইতেছি যে মানে ধরেন যদি কি বলবো, কিছু পাবলিক, কিছু মানুষ যারা ড্রাইভার, ঠিক আছে, সব ড্রাইভার তো ভালো না, মানে খারাপ না, বা সব ড্রাইভার ভালো না। তো আমি দেখতেছি যে কিছু ড্রাইভার এই যে যাইতেছে, মানে চাই দোনো পাশে কিন্তু দেখেন দোকান আছে, দোনো সাইডে দোকান আছে, বাসা বাড়ি আছে। মানে এরা এত স্পিডে যায় যে মানে পানি দোকানে চলে যায়, দোকান ভাঙ্গে চুরে ফেলায়, ঠিক আছে। মানে ধরেন যে ইয়ে যে হাঁস চিনেন তো আপনারা, হাঁস গ্রামে যদি হাঁস পালে, ওই হাঁস যদি আপনি এক মাস আটকাই রাখেন, তারপরে যদি পানিতে ছাইড়ে দেন, তারপরে ওরা মানে যেভাবে লাফালাফি করবে না। তো এখানে কিছু ড্রাইভার আছে, যে কিছু অটো ড্রাইভার, কিছু প্রাইভেট কার ড্রাইভার, ওই দেখেন আইতেছে কীভাবে, মানে এরা মানে পানি পাই এত পরিমাণে যে মানে আনন্দ করতেছে আর এত স্পিডে চালাইতেছে যে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। এই যে যাইতেছে, এই যে ঢেউ, এই ঢেউতে আপনার অনেক দোকানে পানি উঠে যাইতেছে, অনেক দোকানের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। ওই পাশে যে একটা কাভার ভ্যান গেছে, ট্রাক ওই রাস্তার ওই পাশ দিয়ে। তো আপনারা জানেন যে রাস্তার পাশে যে চার দোকানগুলো থাকে ভ্যান গাড়ির মতো, তো ওই সামনে একটা ওই মাথা দিয়ে একটা ভ্যান ভ্যান গাড়িতে একটা চায়ের দোকান ছিল একটা মুরব্বী লোকের, ওই দোকানের ভিতরে অনেক কিছু ছিল। তো মানে এমন স্পিড ওই কাভার ভ্যানটা গেছে যাতে মনে করেন যে দোকানটা উল্টে গিয়ে পড়ে গেছে। তারপর ওই পাশ দিয়ে আর একটা বাইক পড়ে গেছে। মানে এরা এত স্পিডে চালায় যেটা মানে ধারণার বাইরে। আর একটা কথা বলতে চাই যে বরিশালে আর যে বরিশালের বাইরে যারাই আছেন, যারাই আমার ভিডিওটা দেখবেন, এই যে ফুটপাত, এই যে ফুটপাত, এই উপরে যারা হাঁটাচলা করেন বরিশালে, এই যে দেখতে আছেন ফুটপাতের উপরে যে মানে ড্রেনের মুখগুলা লোহা দিয়া ই করা, তো বিভিন্ন জায়গায় ওইগুলো আর কি নাই, ওইগুলো মানে খালি, তো পানির কারণে দেখা যাইতেছে না। তো এইগুলো মানে পানির কারণে দেখা না যাওয়ার কারণে মানে অনেকেই ড্রেনের ভিতরে পড়ে যাইতেছে। তো আমার সামনে বসে দুজন পড়ছে, একজন রাস্তার উপর একটা ছোটো একটা বাচ্চা, ওরা চার পাঁচজন ছিল হুজুর, হয়তো বা ওরা কোনো মাদ্রাসা পড়ে কোথাও যাওয়া ধরছে। তো একটা ছোটো একটা বাচ্চা ও ড্রেনের ভিতরে পড়ে গেছে, মানে এত পরিমাণ পানি ও আর দেখে নাই। তারপর আমাদের এলাকার একটা মুরব্বী কাকা আছে, উনিও পড়ে গেছে, তো দুজনই প্রচুর ব্যথা পেয়েছে। তারপর আমাদের এখানে দু তিনজন মহিলাও পড়ে গেছে আর কি। এই পাশে ড্রেন আছে, ড্রেন দেখে নেয়, ড্রেনের ভিতরে পা দিয়েছে, পর আস্তে করে পড়ে গেছে। তো সবার উদ্দেশ্যে একটাই কথা, যারা এই যে পানির ভিতরে নামতে মানে খুব সাবধানে চলাফেরা করবেন, কারণ কোথায় কি ভাঙ্গাচোরা, কোথায় ড্রেন, এটা পানির কারণে দেখা যায় না, বোঝা যায় না। তো সবাই একটু সাবধানে চলবেন। আর একটা কথা হচ্ছে যে বর্তমানে যে কুমিল্লা, ফেনী, তারপর আরও বিভিন্ন জায়গায় সিলেট, সুনামগঞ্জ, এইসব জায়গায় অবস্থা খুব ভয়াবহ খারাপ, সবাই দেখতে পাইতেছেন। মানে কি বলবো, বাংলাদেশে যে বর্তমানে একটা কী দুর্যোগ চলতেছে, এই কিছুদিন আগে একটা যে মানে দুর্যোগ গেল, যেটা মানে যুদ্ধ গেল, ওই যুদ্ধটা শেষ হইতে না হইতে আবার একটা বাংলাদেশে কি একটা মানে যুদ্ধ শুরু হয়েছে। মানে কি বলবো, আল্লাহ সবাই হেফাজত করুন, করুক, দোয়া করি আল্লাহর কাছে, সবাই দোয়া করবেন যাতে যারা এই বন্যার ভিতরে আছে তাদেরকে আল্লাহ হেফাজত করুক, বাংলাদেশের প্রতিটা মানুষকে আল্লাহ হেফাজত করুক, সবাইকে ভালো রাখুক, এই দোয়াই আমরা করবো। কারণ বর্তমান অবস্থা খুব খুব খারাপ ভাই, মানে কি বলবো, আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বরিশালের মানুষ অনেক অনেক ভালো, মানে অনেক বললে ভুল হইব, অনেক ভালো আছে আর বরিশালের মানুষ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, যারা ভালো আছেন তো আলহামদুলিল্লাহ, আর যারা ভালো নাই তারাও আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা যারা ভালো আছি, তারা যারা অসহায় মানে যারা বন্যা আটকাছে তাদের জন্য সহযোগিতা করবো ইনশাল্লাহ, সবসময় তাদের পাশে থাকবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।